বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি রান্নাটা করেছি, শেষ পর্যন্ত তোমরা দেখো। বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করছি তোমাদেরকে বলছি। আমি করেছি পাট শাক করেছি, আমি মোচার ঘন্ট করেছি বড়ি দিয়ে, চুনো মাছ করেছি হেলেঞ্চা শাক দিয়ে, কচি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, আমি মাটন করেছি, কাতলা মাছ করেছি। আমার ভাই বাবা আসবে, তারা খেয়ে বলবে কেমন হয়েছে। রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে। চিংড়ি মাছটা হেভি হয়েছে, আলুটাও হেভি হয়েছে।
হ্যাঁ।
মাংসটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, হেভি হয়েছে, হেভি লাগছে।
বাহ, আর একটু উপরে যাও, আর একটু উপরে যাও।
মাছটাও খুব ভালো হয়েছে।
তুমি খাইতে থাকো আর বলো,
হুম,
খাও আর বলো।
ওই তুমি বলছো না, কেটে কাটা হবে না।